আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত আছেন মালয়েশিয়াতে নতুন করে আবারও কলিং ভিসা চালু হয়েছে। তো আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। সাথে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল কথায় চলে যাই। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া নতুন কলিং ভিসা নিয়ে এসেছে বড় ধরনের আপডেট। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে আবারও শুরু হচ্ছে। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় ও ইমিগ্রেশন বিভাগের সূত্রে জানা গেছে, নতুন কলিং ভিসা প্রক্রিয়া পরীক্ষামূলকভাবে চালু করা হচ্ছে। রিক্রুটিং এজেন্সি বাংলাদেশের কর্মীদের পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ শুরু করা হয়েছে। তবে মনে রাখবেন, এখনো পর্যন্ত সরকারিভাবে পুরো কলিং ভিসা সিস্টেম চালু হয় নাই। সরকারি ঘোষণা আসবে হয়তো নভেম্বর বা ডিসেম্বরের মাঝামাঝি সময়। যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক তারা এখনই FWCMS সাথে বাংলাদেশে অবস্থিত BMET অনুমোদিত এজেন্সি ছাড়া কারো কাছে আপনার পাসপোর্ট জমা দিবেন না। কারণ অনেক ভুয়া দালাল ও কলিং ভিসা চলছে বলে প্রতারণা করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা কিন্তু অনেকেই অবগত আছি, কারণ আপনারাও অবগত আছেন। বিগত কলিং বিষয় কিন্তু এরকম প্রতারণার শিকার আমাদের হাজারো বাংলাদেশি প্রবাসী ভাইরা। তাই বর্তমানে যদি আবার কলিং ভিসা প্রক্রিয়াধীন আছে, এই কলিং ভিসা যদি আপনি আসতে চান তাহলে এই ব্রোকার এজেন্সি থেকে আপনারা সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন, নয়তো অতীতের মতো আপনিও বিপদে পড়তে পারেন এবং আপনার প্রতিবেশীও বিপদে পড়তে পারে। তাই এই বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করাই আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য সবচেয়ে ভালো উত্তম মাধ্যম। তাই সাবধানে থাকুন, যাচাই করুন, তারপর আপনি পদক্ষেপ নিন। আমি সবসময় কিন্তু বাংলাদেশ থেকে যারা কলিং বিষয়ে মালয়েশিয়া আসার জন্য অপেক্ষা করেন, আমি সবসময় কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে অবগত করি। কলিং ভিসা হচ্ছে G2G, Bangladesh এবং মালয়েশিয়া সরকারের যৌথ উদ্যোগে বাংলাদেশ থেকে কলিং ভিসায় শ্রমিক এখানে এসে কাজ করবে সরকারিভাবে। এখন কলিং ভিসায় কিন্তু অতীতেও আপনারা জানেন যে হাজারো শ্রমিক মালয়েশিয়াতে এসে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে এবং কলিং ভিসা আসলে যে আপনি এখানে সম্পূর্ণভাবে চাকরি পেয়ে যাবেন তা কিন্তু না। আপনাকে সকল কিছু নিয়মতান্ত্রিক মেনেই কিন্তু মালয়েশিয়াতে থাকতে হবে এবং মালয়েশিয়াতে কাজ করতে হবে। এবং কলিং ভিসা কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু মালয়েশিয়া সরকার প্রবাসী শ্রমিক নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে, তারই মাধ্যমে কিন্তু আবার বাংলাদেশ থেকেও কিন্তু কলিং ভিসায় মালয়েশিয়াতে শ্রমিক। কলিং ভিসা কিন্তু বিভিন্ন সেক্টর, মেইন সেক্টর যেগুলো হচ্ছে কনস্ট্রাকশন, সার্ভিস, তারপরে হচ্ছে প্লান্টেশন, ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচার। এই পাঁচটা সেক্টরে আবার সাব সেক্টরে আছে। এবং আপনি কোন সেক্টরে আপনি এখানে আসবেন এবং কোন সেক্টরে আপনি দক্ষ স্কিল আছে আপনার, ওই হিসাবে কিন্তু আপনি আপনার পাসপোর্ট জমা দিবেন আপনার এজেন্সির মাধ্যমে। এখন আপনার স্কিল আছে সার্ভিস সেক্টরে, কারণ আপনি কাজ করতে পারবেন দোকানে, আপনি কাজ করবেন রেস্টুরেন্টে, আপনি কাজ করবেন বিভিন্ন সুপার শপে। তাহলে আপনি যদি কনস্ট্রাকশন বিষয়ে আপনি মালয়েশিয়াতে আসেন তাহলে কিন্তু আপনি পারবেন না, কারণ আপনার স্কিল হচ্ছে কি সার্ভিস সেক্টরের স্কিল। আপনি দোকানে, শপিং মলে, ম্যানুফ্যাকচারিংয়ে, রেস্টুরেন্টে কাজ করবেন। কিন্তু আপনি যদি কনস্ট্রাকশন বিষয় নেন তাহলে আপনি কিন্তু ওই সেক্টরগুলোতে আপনি কাজ করতে পারবেন না। আপনাকে কাজ করতে হবে কনস্ট্রাকশনে, মানে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আপনার কাজ করতে হবে। এখন আপনি যদি আপনার এক স্কিল আছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে, কিন্তু আপনি ভিসা নিচ্ছেন, আপনি কলিং নিচ্ছেন কি সার্ভিস সেক্টরে, মানে দোকানের, শপিং মলে, তাহলে কিন্তু আপনি পারবেন না। তাই এই জন্য আমি সবসময় কিন্তু বাংলাদেশ থেকে যেসব শ্রমিক মালয়েশিয়াতে কলিং ভিসা আসে তাদেরকে বলি, আপনি যেই সেক্টরে কাজ করতে পারবেন ওই সেক্টরের ভিসা, ওই সেক্টরে কলিং ভিসা আপনি সংগ্রহ করেন, এটা আপনার জন্য বেটার দেন আপনি ফিউচারে মালয়েশিয়াতে আসার পরে ভালো কিছু করতে পারবেন। আর বর্তমানে মালয়েশিয়া সরকার এবারে কলিং ভিসা কিন্তু সব সেক্টরেই লোক নিয়ে আসবে, যেসব সেক্টরে প্রবাসী শ্রমিকরা কাজ করে ওইসব সেক্টরে লোক নিয়ে আসবে, ওইসব সেক্টরে শ্রমিক নিয়ে আসবে। তাই আপনি আগে দেখে শুনে বুঝে শুনে আপনি কোন সেক্টরে আপনি কাজ করতে পারবেন, আপনি কোন সেক্টরে কাজ করতে পারবেন ওই সেক্টরে আপনি কলিং বিষয়ে মালয়েশিয়া আসার চেষ্টা করেন। এবং যারা কলিং বিষয়ে মালয়েশিয়া থেকে, বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন, আপনাদেরকে বারবারই বলছি, আসার আগে অবশ্যই হাতের কাজ কোনো একটা স্কিল করে আপনি আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে এসে ভালো একটা অবস্থানে যেতে পারবেন এবং ভালো কিছু আর্ন করতে পারবেন। আর বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে construction, service sector, manufacture, palm oil এইসব সেক্টরে কিন্তু কলিং বিষয় লোক আসবে। তাই আপনি জেনে বুঝে শুনে আপনি স্বজ্ঞানে মালয়েশিয়াতে ওই সেক্টরে আসার চেষ্টা করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট করবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে ভালো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর সবাই সবসময় আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ফলো করে, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে।